আজকে আমি চলে এসেছি রাবার বাগানে। আপনারা যখন রাবার বাগানে আসবেন তখন আপনারা আশেপাশে এরকম দেখতে পারবেন। তো রাবার বাগানে আপনারা সহজেই যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, বিষয়টা এরকম না। তো এই রাবার বাগানের যে রাস্তাটা, এটা আসলে ওইরকম গাড়ি যাওয়া যাতায়াত করার জন্য ওইরকম প্রপারলি বানানো হয়নি, যার জন্য আসলে মূলত এখানে এরকম। তো আপনারা রাবার বাগানে মূলত কিভাবে আসবেন? রাবার বাগানে আসার জন্য আপনারা কোনো অটো, কোনো সিএনজি বা যে কোনো একটা গাড়ি ভাড়া করে আপনারা অনায়াসে এখানে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে ঝিনাইগাতী উপজেলাতে এই রাবার বাগানটা। তো এখানে সারি সারি বেশ অনেক গাছ দেখা যাচ্ছে। মূলত রাবার কোনটা? রাবার হচ্ছে এই গাছের যে কষ বা গাছের যে রস, সেটাই হচ্ছে মূলত রাবার। এটা বিভিন্ন প্রসেসিং করার ফলে এটা পরবর্তীতে বিভিন্ন কাজে রাবারগুলা ইউজ করা হয়। গত ভিডিওতে গোল্ডেন ভ্যালি পার্কে আমি আপনাদের মাটি সম্পর্কে যে বিষয়টা বলেছিলাম, এখানেও সেম দেখা যাচ্ছে, কারণ মাটির কালারগুলো একটু রেডিশ টাইপের। রাবার বাগানের এই জায়গাটা বেশ ভালোই ঢালু, আপনারা যখন আসবেন চেষ্টা করবেন একটু সাবধানে নামার। তো এখানে নামতে গেলে অবশ্যই আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর দুই পাশে বেশ বড় বড় পাহাড়ের মতো, মানে বেশ বড় বড় পাহাড়, দেখলে আপনাদের এটা বেশ ভালোই সুন্দর লাগবে। তো এটা যদি আমি আহ উচ্চতার কথা বলি তাহলে এটা প্রায় বিশ থেকে পঁচিশ ফিটের মতো উঁচু হবে। এটা দেখে যতটুকু বোঝা যাচ্ছে মাঝখানে পাহাড় কেটে এই রাস্তাটা বানানো হয়েছে। ভারত এবং বাংলাদেশ সীমানার একদম শেষে এটা হচ্ছে বাংলাদেশ সীমানা। ওইখানে গেলে বাংলাদেশ সীমানার একটা খুঁটি দেখা যাচ্ছে, ওই যে একটা বাঁশ রাখা আছে, তো ওইটা হচ্ছে বাংলাদেশ সীমানার শেষ। এবং এই মাঝখানে হইতেছে একশো পঞ্চাশ গজ, এটা হচ্ছে জিরো পয়েন্ট বলা হয়। আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া এবং এটা হচ্ছে বাংলাদেশ। এই মাঝখানে একশো পঞ্চাশ গজ হচ্ছে জিরো পয়েন্ট। আর বর্তমানে আমি দাঁড়িয়ে আছি এই পাহাড়ের কোল ঘেঁষে। এটা বেশ ভালো একটা রিক্সি এরিয়া। এখানে আমি যদি নড়াচড়া করি বা উল্টাপাল্টা যদি যাতায়াত করি তাহলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে মূলত হাতিগুলা আসে। তো নিচে যারা চাষ করে, যেমন ভুট্টা, এরপরে ধান চাষ, এদের জন্য এই বিষয়গুলা খুবই আসলে খারাপ হয়ে দাঁড়ায়। কারণ এদের যে ফসলগুলা আছে, ফসলগুলা সব নষ্ট করে ফেলে, সব খেয়ে ফেলে, ধান সব নষ্ট করে। অর্থাৎ এইখানে হাতির জন্য তারা ঠিকভাবে কোনো কিছু চাষাবাদ করতে পারে না। তো প্রায় সময় দেখা যায় হাতিগুলা মানুষের বাসায়ও হানা দেয়, মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলে, অনেক সময় হাতি তাড়াতে যে মানুষও মারা যায়, এরকম ঘটনা অনেক ঘটে থাকে। তো এই জন্য আসলে এই জায়গাগুলা একটু রিক্সি।
আর আপনারা যখন আসবেন তখন চিন্তা করবেন, একটু এই বিষয়গুলো মাথায় রাখবেন, আর চেষ্টা করবেন সকাল থেকে বিকালের মাঝে আপনারা এই ভ্রমণটা কমপ্লিট করার। কোনোভাবে এটা যেন সন্ধ্যার পর না হয়, কারণ সন্ধ্যার পরে এখানে হাতি চলে আসার চান্সটা অনেক বেশি থাকে। দিনের বেলায়ও চান্স থাকে, কিন্তু সন্ধ্যার সময় প্রকোপটা অনেকটাই বেড়ে যায়। সেজন্য একটু আপনারা নিজেদের সেফটি নিজেরা মেনটেন করে এখানে আসার ট্রাই করবেন। আর যেহেতু এখানে লোকজন নেই বললেই চলে, আপনাকে সাবধান করার মতো মানুষ এখানে আপনি পাবেন না। তো আমি আপনাদের যতটুকু বলছি, আমার ভিডিও দেখে আপনারা যতটুকু বুঝতে পারেন, আপনারা চেষ্টা করবেন নিজেদের সেফটি নিজেরা মেনটেন করে আপনারা আশেপাশে ঘোরার চেষ্টা করবেন। আর একটু আগে আমি যেটা বললাম ওইটা হচ্ছে জিরো পয়েন্ট। আপনারা কোনো সময় বা কোনোভাবে ওই পয়েন্টটা পাস করার ট্রাই করবেন না। যতটুকু আছে আপনারা দেশের যে এরিয়া আছে এগুলোর মাঝে আপনারা হাঁটাহাঁটি করার ট্রাই করবেন। ভিতরে আপনাদের অনেক সুন্দর জায়গা আছে ঘোরাঘুরি করার জন্য। আচ্ছা, আমার পিছনে এখন দেখতে পারতেছেন বড় পাহাড়। এই পাহাড়গুলা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। কেমন মনে হইতেছে কেমন স্টেপ বাই স্টেপ, মানে এখানে এক দুই তিন চার চারটা স্টেপের মাধ্যমে এই গাছগুলা লাগানো হয়েছে। দেখে বেশ ভালোই লাগছে। আমি এখানে একটু উঠার ট্রাই করি। জানি না এটা আমার ভয়েসটা এখন আপনারা শুনতে পারবেন কিনা। এটা আসলে বেশ ভালোই উঁচু, এখানে উঠা যাচ্ছে না। এখানে আসলে কোনো সাপোর্ট ছাড়া ওইরকম ভাবে উঠা যাবে না। আমি যদি এখানে একবার পড়ে যাই তাহলে আর ব্যালেন্স করা যাবে না। বেশ উঁচুতে উঠে গেছি। আচ্ছা, তো আপনারা যদি এখানে আসেন, আমার মনে হয় যদি আপনারা বন্ধু বান্ধব বা ফ্যামিলি পার্সন বা ফ্যামিলি মেম্বার নিয়ে যদি আসেন, আপনারা অনেক মজা করতে পারবেন। তবে যত মজাই করেন আপনাদের আসলে সেফটি মেনটেন করতে হবে। আর যদি পসিবল হয়, বাই চান্স কোনো কাটাকাটি হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা ফার্স্ট এডগুলো রাখতে পারেন, যেমন একটা ব্যান্ডেজ, স্যাভলন, এগুলো পাশে রাখতে পারেন। আশা করি ওইরকম কোনো কিছু হবে না, তবুও সাবধানে মার নেই।
বাংলাদেশের গারো পাহাড়ের কোলে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত সন্ধ্যাকুড়া রাবার বাগান। প্রাকৃতিক সৌন্দর্য ও রাবার উৎপাদনের মিলনে গড়ে উঠেছে এই অনন্য স্থান। এর অবস্থান ঝিনাইগাতী জেলার সদর থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে গারো পাহাড়ের পাদদেশে, ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষে। এই বাগানটি আঠারোশো উননব্বই সালে প্রায় আশি একর জমি নিয়ে বাগানটি তৈরি করা হয়। বর্তমানে এখানে প্রায় পাঁচ হাজার গাছ রয়েছে।